এই জায়গাটা হচ্ছে একটা ফুয়েল পাম্পের দারুণ ভাইটাল জায়গা, এটার উপরে দারুণ দারুণভাবে গুরুত্ব দিতে হয়। এটা দুই রকমের ফেজ আছে, এটা উপরের দিকের ফেজ, এটা plunger পিনের দিকে থাকে। তো এই ফেজ যদি ডাউন হয়ে যায়, দেখুন এই চকচক করছে, এই ফেজ যদি ডাউন হয়ে যায় তাহলে কিন্তু plunger পিনে কিন্তু তেলটা কম টানে এবং কম দেবে, তো এর ভিতর দিয়ে ফিটিং হবে। তাই এই জায়গাটাই কিন্তু মারাত্মক একটা জায়গা, খুবই গুরুত্বপূর্ণ জায়গা, যেটা আমরা ফলো করি না। তা এই জায়গাটা এইভাবে ঘষা লেগে লেগে ওই ফেজটা কিন্তু ডাউন হয়ে যায়, এর জন্যেই লোড না নেওয়া, কালো ধোঁয়া মারা এবং স্টার্টিংয়ের প্রবলেম আসে। আর এটা দেখছেন রুলার ক্যাচার, এই রুলার ক্যাচারের যে ফেজটা আছে এই ফেজটা প্রেশার প্লেটের উপরে থাকে। প্রেশার প্লেটের উপরে যখন থাকে তখন কি হয়, এই ফেজটা কিন্তু ডাউন হয়ে যায় আর ভিতরের পিনটা কিন্তু টাইট হয়ে যায়। তো ভিতরের পিন টাইট হয়ে গেলে কিন্তু আপ ডাউন রোগটা কিন্তু বন্ধ করা যায় না। এই যে প্লেটা করছে এই প্লেটা তখন বন্ধ হয়ে যায়, হালকা যে একদম লুজে থাকে সেটা থাকে না, তখন টাইট হয়ে যায়, তখন কিন্তু কন্ট্রোলার এর সঠিকভাবে কন্ট্রোল করতে পারে না, মানে ইঞ্জিনের আপ ডাউন করার রোগটা কিন্তু বন্ধ করা যায় না। তো এটা হচ্ছে কন্ট্রোলার। এই কন্ট্রোলারের টাইমিং যদি সঠিক না থাকে তাহলে কিন্তু খুব সমস্যা গিয়ে দাঁড়ায়। দেখা যাচ্ছে যে অতিরিক্ত হয় তেল দেবে, আর না হলে পারে তেল কম দেবে, তো এতে করে দারুণ একটা সমস্যা গিয়ে দাঁড়ায়। তো এই কন্ট্রোলার এর টাইমিং অনেক সময় রং হয়ে যায়, দেখা যাচ্ছে যে এই পিনটা কিন্তু টেরা হয়ে যায়, তখন কিন্তু সমস্যা গিয়ে দাঁড়ায়। তো এর মধ্যেই এই সব কিছু ফিটিং করার পরে এইভাবে কিন্তু নাড়িয়ে দেখে নিতে হবে যে এইটা ইজি আছে নাকি। যদি ইজি না থাকে, টাইট হয়, তাহলে কিন্তু বিশাল বিশাল একটা প্রবলেম গিয়ে দাঁড়ায়। ওই ইঞ্জিনের যাই করেন না কেন এই আপ ডাউন করার রোগ কিন্তু বন্ধ করতে পারবেন না। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু ওই ইঞ্জিনের প্রচুর কালো ধোঁয়া মারতে থাকবে, অল্প লোডেই কালো ধোঁয়া প্রচুর পরিমাণে মারবে।